উপজেলা নির্বাহী অফিসারের নির্দেশে সতেরো বছরের প্রাচীর এক ঘন্টায় ভেঙে দিলেন গ্রাম পুলিশ। দিনাজপুরের ফুলবাড়ীতে আবাদি জমি থেকে বর্ষার পানি নিষ্কাশনের ক্যানেলের মুখে প্রভাবশালী কর্তৃক ইটের প্রাচীর নির্মাণ। প্রায় এক হাজার বিঘা আমন আবাদ বন্ধ হওয়ায় উপক্রম বিষয়টি জানতে পেরে উপজেলা নির্বাহী অফিসারের নির্দেশে সতেরো বছরের প্রাচীর এক ঘন্টায় ভেঙে দিলেন গ্রাম পুলিশ বাহিনী। কৃষকেরা ফিরে পেলেন আবাদি একশো বিঘা জমি। উপজেলার হাশিমপুর গ্রামের প্রভাবশালী লোকমান আলী বর্ষার মাছ ধরার জন্য সরকারি ক্যানেলের মুখে ইট ও পাথর দিয়ে ঢালাই প্রাচীর নির্মাণ করেন। প্রায় সতেরো বছর আগে স্থানীয় কৃষকেরা প্রতি বছর আমন মৌসুমে জমিতে বর্ষার পানি আটকে থাকায় তারা ভালোভাবে আমন চাষ করতে পারত না। লোকমান আলীর দলীয় প্রভাব থাকার কারণে কখনো কারো কথা শোনেননি তিনি। বিভিন্নভাবে তাকে বোঝানোর চেষ্টা করেও ব্যর্থ হন সকলেই। গত বৃহস্পতিবার বিষয়টি উপজেলা নির্বাহী অফিসার ইসাক আলীর নজরে আসলে গত শনিবার সকাল এগারোটায় ঘটনাস্থলে যান এবং সরজমিনে দেখে তৎক্ষণাৎ সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মৌলানা নবিউল ইসলামকে ফোন দিয়ে অবৈধ প্রাচীরগুলো ভেঙে দেওয়ার নির্দেশ দেন। চেয়ারম্যান মৌলানা নবিউল ইসলাম তার ইউনিয়নের গ্রাম পুলিশকে সাথে সাথে কল দিয়ে সঙ্গে সঙ্গেই দশজন গ্রাম পুলিশ ঘটনাস্থলে পাঠিয়ে প্রায় এক ঘন্টার মধ্যে পানি নিষ্কাশনের বাধা অবৈধ প্রাচীরগুলো ভেঙে ফেলেন। উপজেলা নির্বাহী অফিসারের তড়িৎ সিদ্ধান্তের মাধ্যমে পানি নিষ্কাশনের পথ সুগম হওয়ায় স্থানীয় কৃষকেরা খুশি প্রকাশ করেন। উপজেলা নির্বাহী অফিসারের এমন সিদ্ধান্তের কারণে আবারও আবাদে ফিরল এক হাজার বিঘা জমি।